কি হবে কলকাতা আর মুম্বাইয়ের? নাসা সতর্ক করল 2024 YR4 নামের একটি গ্রহাণু নিয়ে। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার রিপোর্ট ঘিরে চাঞ্চল্য বাড়ছে বিশ্বজুড়ে। নাসা জানিয়েছে, 61,000 কিলোমিটার বেগে পৃথিবীর দিকে ধেয়ে আসছে একটি বিশাল আকার গ্রহাণু, যার নাম দেওয়া হয়েছে 2024 YR4। এই বিশাল গ্রহাণুটিকে নিয়ে তৈরি হয়েছে উদ্বেগ। নাসার রিপোর্ট বলছে, 2024 YR4 গ্রহাণুর পৃথিবীতে আছড়ে পড়ার সম্ভাবনা মাত্র 3.1%। তবে এখনই 2032 সালের আগে এই গ্রহাণুর পৃথিবীতে আছড়ে পড়ার কোনো সম্ভাবনা নেই। নাসা জানিয়েছে, 2032 সালের 22 ডিসেম্বর ধ্বংস হতে পারে বিশ্ব, কারণ এটি যদি পৃথিবীর বুকে আছড়ে পড়ে তাহলে ভয়াবহ বিপর্যয় নেমে আসবে। এখন থেকে বিজ্ঞানীরা সতর্ক করেছেন। 2024 YR4 গ্রহাণুটিকে প্রথম আবিষ্কার করা হয়েছিল 2023 সালের 27 ডিসেম্বর। তখন থেকেই নাসার বিজ্ঞানীরা এর গতিপথ পর্যবেক্ষণ করছেন। নাসার রিপোর্ট অনুযায়ী বলা হয়েছে, 2024 YR4 গ্রহাণুর গতিপথ প্রধানত পূর্ব প্রশান্ত মহাসাগর, দক্ষিণ আমেরিকার উত্তর অংশ, আটলান্টিক মহাসাগর, আফ্রিকা, আরব সাগর ও দক্ষিণ এশিয়া, যার মধ্যে রয়েছে ভারতও। নাসার পক্ষ থেকে এই এই অঞ্চলগুলির জন্য রয়েছে বিশেষ সতর্কতা। নাসা থেকে পাওয়া রিপোর্টে বিশেষ করে উল্লেখ করা হয়েছে মুম্বাই, কলকাতা, বারোটা, আবিদজান, লাগোস, খার্তুম এই শহরগুলি। রিপোর্টে বলা হয়েছে, এই শহরগুলির উপর 2024 YR4 গ্রহাণু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। রিপোর্টে আরও বলা হয়েছে, গ্রহাণু যদি পৃথিবীর উপর আছড়ে পড়ে তাহলে শুধু শহর বা কোনো একটি এলাকা নয়, বিশ্বের পরিবেশের ব্যাপক পরিবর্তন ঘটবে, যার ফলে বড় ক্ষতি হতে পারে। তবে নাসার এই সতর্কতা নিছকই কল্পবিজ্ঞানের কল্পকথা নয়, এটি একটি বাস্তব ঘটনা। তাই বিজ্ঞানীরা সতর্ক করেছেন। যদিও বিজ্ঞানীরা ইতিমধ্যেই গ্রহাণু মোকাবিলার প্রস্তুতি শুরু করেছেন।